আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি Haser mangso bhuna recipe। আর কি কি রান্না করব দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই ফুল ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ব্যাক করে দেব। প্রথমে মাংসগুলোকে ধুয়ে তারপরে মশলা দিয়ে নেব। লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা বাটা, এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। কিছুক্ষণ মেখে রাখবো। মাংসগুলো 10 মিনিট মেখে রেখে দিলে রান্না করলে খুব ভালো লাগবে। তারপরে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তেল দিলাম। তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে বাদামি রঙের ভেজে নেব। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভাজা হয়ে আসলে মেখে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। কোন হাঁসের মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। যত বেশি কষানো হবে স্বাদ ততই ভালো আসবে। অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কালারটা দেখেন খুব সুন্দর লোভনীয় হয়েছে। কারা কারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। হাঁসের মাংসগুলো খেতে খুব স্বাদ হয়। এই তো কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও খুব দারুণ হয়েছে। পর্যায়ে ভালোভাবে একটু দেখিয়ে দিলাম।
কষানো শেষ। তারপরে রান্না করব কাইক্কা মাছ। এগুলো কোন কোন এলাকায় এই নামে ডাকে জানি না। এগুলোকে ভুনা করব। কাইক্কা মাছগুলোকে কেটে নিলাম, তারপরে ধুয়ে ভুনা করব। পেঁয়াজ দিয়ে ভুনা করব, তার জন্য হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। মাছগুলো মাখানোর পরে ভাজি করে নেব। লাল লাল করে ভেজে ভাজি হওয়ার আসার পরে পেঁয়াজ কুচিগুলোকে ভেজে পেঁয়াজগুলোকে বাদামি রঙের ভাজানোর পরে মশলা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব। যখন মশলাগুলো কষিয়ে আসলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে মাছ বোনা হয়ে যাবে। দারুণ স্বাদের মাছ বোনা। রসুন গাছের পাতা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তারপরে বরবটি রান্না করব। বরবটিকে তরকারি রান্না করব মাছ দিয়ে ঝোল। আলু আর বরবটিগুলোকে একটু ভেজে নেব। তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। ঝোল দিয়ে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ। মাছগুলো দিয়ে দেব। অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিকালবেলা ছাদের উপরে একটু গাছগুলোকে দেখালাম। এটা আকাশটা খুবই সুন্দর, চারিদিকের গাছপালাগুলো দেখালাম। অনেক বড় বড় গাছ চারপাশে আছে।
ছাদে কিছু পেস্তা আলু গাছ লাগাইছিলাম এগুলো। তারপর মিষ্টি কুমড়া গাছ লাগাইছি ক্যারেটে, পেস্তা আলু এটি, মরিচ গাছ, মিষ্টি কুমড়া গাছ, আতা ফুল গাছ আছে একটা, আতা ফুলের বিচি লাগাইছিলাম। এদিকে মিষ্টি কুমড়া কাঁঠালের বিচি লাগাইছিলাম। যারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।